নমস্কার বন্ধুরা, আমি শ্যামল ভৌমিক আবার চলে এসেছি আপনাদের সামনে একটি মজার গল্প নিয়ে। গল্পের নাম উচ্চাঙ্গ সঙ্গীত ও শ্রোতারা। এক জায়গায় একটা ফাংশন হচ্ছে, সেই ফাংশানে স্টেজ হয়েছে। সেই স্টেজে এক বিখ্যাত উচ্চাঙ্গ সঙ্গীত গায়ক উনি সঙ্গীত পরিবেশনা করতে এসেছেন। তো যাই হোক, সেখানে অনেক শ্রোতাও রয়েছে। গান শুরু হলো, অনেক লোকের মধ্যে গান। সঙ্গীত শিল্পী নানা রকমভাবে উচ্চাঙ্গ সঙ্গীতের গান করতে করতে ধীরে ধীরে চোখ বন্ধ করে ফেললেন এবং তার উচ্চাঙ্গ সঙ্গীত সুরের মূর্ছনায় নিয়ে গিয়ে পরিবেশন করতে লাগলেন। বেশ কিছুক্ষণ বাদে তার উচ্চাঙ্গ সঙ্গীত একসময় শেষ হলো। তো যিনি সঙ্গীত গাইছিলেন তিনি একেবারে বিভোর ছিলেন, চোখ মেলে দেখলেন যে এ কি, সামনে তার শ্রোতাদের মধ্যে মাত্র দুজন বসে আছে, একজন সামনাসামনি, আরেকজন ওই লাইট মাইক ইত্যাদি আলো টালোর ব্যবস্থা যিনি করেছেন সেই দিকটায় দাঁড়িয়ে রয়েছে। তো উনি যাই হোক এটা মনে মনে এই করলেন যে সবাই চলে গেল, মাত্র দুজন। কিন্তু যাই হোক এইভাবে শান্তি পেলেন যে এই দুজন অন্তত উচ্চাঙ্গ সঙ্গীতের উপযুক্ত মর্যাদা বোঝে এবং তারা এই জন্যই বসে শুনছে। উনি স্টেজ থেকে নেমে সোজা যে লোকটি বসেছিলেন তাকে গিয়ে প্রথম জড়িয়ে ধরলেন, বললেন, আমি অভিভূত যে আপনারা দুজন, আপনি এবং ওই পাশে যে দাঁড়িয়ে আছে, এই দুজন উচ্চাঙ্গ সঙ্গীতের মর্যাদা সত্যিই বোঝেন, এই জন্য সবাই চলে গেল, আমার দুঃখ নেই, আপনারা দুজন আছেন, এই আমার বুক ভরে গেছে। তো যাকে উনি জড়িয়ে ধরেছিলেন সামনে প্রথমজন, তিনি একটু ঝাঁঝের সুরে বললেন, ছাড়ুন ছাড়ুন, আমি আপনার উচ্চাঙ্গ সঙ্গীতের জন্য এখানে বসে নেই। তো তাড়াতাড়ি করে ছেড়ে দিয়ে সঙ্গীত গায়ক জিজ্ঞেস করলেন, তাহলে আপনি কিসের জন্য এখানে বসে আছেন? বললো, আমি বসে আছি, আপনি স্টেজে যেখানটা বসে গানটা করছেন আপনার ওই তলার 17 ইঞ্চিটা আমার, ওই 17 ইঞ্চির উপরে বসেই আপনি গান গাইছেন, আপনি উঠলেই 17 ইঞ্চি নিয়ে আমি বাড়ি যাব, এই কারণেই আমি বসে আছি, আপনার উচ্চাঙ্গ সঙ্গীতের জন্য। ভদ্রলোক একদম নিরাশ হয়ে গেলেন সঙ্গীত শিল্পী, এবং পাশে দাঁড়ানো লোকটিকে জিজ্ঞেস করলেন, আপনি তাহলে উচ্চাঙ্গ সঙ্গীতের প্রকৃত মর্যাদা বোঝেন, তাই আছেন এখানে। উনি আবার একটু ঝাঁঝের সঙ্গে উত্তর দিলেন যে না না, আমি আপনার উচ্চাঙ্গ সঙ্গীত টঙ্গীত কিছু বুঝি না, আমি এখানে দাঁড়িয়ে আছি, আমার লাইট মাইক ডেকোরেটরের লোক আমি, এগুলো আপনি ওঠার পর সব গুটিয়ে বাড়ি যাব। সঙ্গীত শিল্পী নিথর হয়ে দাঁড়িয়ে রইলেন এবং মাথা নিচু করে আস্তে আস্তে ওই মঞ্চ এবং গান গাওয়ার জায়গা ত্যাগ করে চলে গেলেন। 17 ইঞ্চি এবং ডেকোরেটরের লোক যার 17 ইঞ্চি তিনি 17 ইঞ্চি নিয়ে গেলেন, ডেকোরেটর লোক ডেকোরেটরের জিনিসপত্র নিয়ে বাড়ি চলে গেলেন। এই ছিল আমার মজার গল্প। আপনারা যারা দেখছেন তাদের যদি এই গল্পটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্টে জানাবেন। আর চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, আবার খুব শীঘ্রই দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আমার ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।